আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। সারজিস আলমরা অর্থাৎ ncpরা কি প্রমাণ করতে চাচ্ছে? একটি কথা আছে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আমি খুব বেশি কথা বলবো না, দু চারটি কথা বলবো। সারজিস আলম আজকে ফেসবুক পোস্ট দিয়ে জানিয়েছেন আগামীকালকে তারা গোপালগঞ্জে অবস্থান করবেন। আমরা সকলে অবগত আছি, ncp এই মুহূর্তে একটি রাজনৈতিক প্রোগ্রাম করছে, তারা সারা দেশে পদযাত্রা করছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট টু ডিস্ট্রিক্টে তারা ঘুরে বেড়াচ্ছে। তারই ধারাবাহিকতা আগামীকালকে তারা গোপালগঞ্জে অবস্থান করবেন। কিন্তু এটিকে ঘোলাটে করার জন্য, পরিস্থিতি ঘোলাটে করার জন্য বা তাদের সাহসিকতার পরিচয় দেখানোর জন্য, তারা যে অনেক সাহসী, অনেক তেজি, তারা যে অনেক কিছু করতে পারে সেটি বোঝানোর জন্য তারা বারংবার এই বিষয়টাকে ফেসবুক পোস্টের মাধ্যমে জানাচ্ছে। ফেসবুক পোস্ট দিয়ে তারা কি প্রমাণ করতে চাচ্ছে? তারা বীর, তারা সাহসী, তারা অনেক দুঃসাহসী মানুষ। আমি বিষয়টাকে দুঃসাহসিকতার সাথেই তুলনা করছি। আমি একটা কথা বলি আপনাদেরকে, ধরেন বগুড়া, বগুড়ার কানা আত্রা ল্যাংড়া যা আছে, আপনি যদি সর্বোপরি চিন্তা করেন সকলে বিএনপি, সকলে বিএনপি রাজনীতির সাথে জড়িত সংখ্যাগরিষ্ঠভাবে। কিছু আছে অন্য দলের, তবে সেখানে বলতে গেলে বিএনপির ঘাঁটি। তেমনি গোপালগঞ্জ বঙ্গবন্ধুর জন্মস্থান, গোপালগঞ্জের মানুষ আওয়ামী লীগার। গোপালগঞ্জে আপনি খুঁজলে অন্য রাজনৈতিক দলের তেমন কোনো নেতাকর্মী পাবেন না। এই গোপালগঞ্জ হলো শেখ হাসিনার জন্মস্থান। সেখানে তারা কি বোঝাতে চাচ্ছে যে তাদের অনেক জনপ্রতিনিধি আছে, তাদের অনেক সমর্থক আছে, দেখুন আমরা গোপালগঞ্জে এসেছি, আমাদের অনেক সাহস, আমরা গোপালগঞ্জের মাটিতে মব করে দেখাবো। তারা কি সেখানে মব সৃষ্টি করবে? তারা কি সেখানে বঙ্গবন্ধুর সমাধিস্থল ঘুরিয়ে দেবে? তারা অনেক কিছু ভাবতে পারে। মনে রাখতে হবে জায়গাটা গোপালগঞ্জ, মনে রাখতে হবে বগুড়া কি, মনে রাখতে হবে গোপালগঞ্জ কি। একটা কথা আছে, ছাড় দেওয়া মানে ছেড়ে দেওয়া না। আওয়ামী লীগ এই মুহূর্তে কোণঠাসা, আওয়ামী লীগ এই মুহূর্তে নির্বাসিত রাজনৈতিক দল। তাই বলে গোপালগঞ্জ গিয়ে আপনারা মাস্তানি করবেন, গোপালগঞ্জ গিয়ে আপনারা বড় বড় কথা বলবেন, গোপালগঞ্জ নিয়ে আপনারা বড় হেডাম দেখাবেন, সেটি খুব বেশি সহজ বিষয় হবে না। আপনারাও বাধার সম্মুখীন হতে পারেন। তবে কোনো রাজনৈতিক সংঘাত হোক, কোনো ধরনের রক্তপাত হোক, অবশ্যই আমরা কেউ চাই না। তবে যে ধরনের কথা সারজিস আলমরা ফেসবুক পোস্ট করে জানাচ্ছেন, শাহ হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পোস্ট করে জানাচ্ছেন, তার মানে কি? আপনারা গোপালগঞ্জ যাবেন, যেতেই পারেন, গোপালগঞ্জকে আপনারা অন্য ডিস্ট্রিক্টের মতো মনেই করতে পারেন। আমার তো মনে হচ্ছে আপনারা তা মনে করছেন না, আপনারা বিশেষ কিছু মনে করছেন, বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে আপনারা গোপালগঞ্জের মাটিতে পা দেওয়ার চেষ্টা করছেন।
সংঘাতের পথ এড়িয়ে চলাই উত্তম। সংঘাতের দিকে স্বইচ্ছা ধাবিত হওয়া কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। তারা অনেক বুদ্ধিমান, তাই হয়তো তারা এটা বুঝতে পারছে না। তারা এই মুহূর্তে সারা বাংলাদেশের দৃষ্টি গোপালগঞ্জের দিকে নেওয়ার চেষ্টা করছে, তাদের সাহসিকতার পরিচয় তুলে দেওয়ার চেষ্টা করছে। করতেই পারেন। আমি শুরুতে একটি কথা বলেছি, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। 5ই আগস্টের পরে বঙ্গবন্ধু সমাধিস্থল, বঙ্গবন্ধু সে স্মৃতি বিজড়িত এলাকা নিয়ে অনেক কিছুই কিন্তু উপলব্ধি করেছি। ওই অর্থে কিন্তু কেউ সফল হতে পারেন নাই। এখানে ncp কতটুকু সফল হবে এটি এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন। তবে আমি আবারও বলি, রাজনৈতিক কোনো সংঘাত চাই না, রক্তপাত চাই না, কোনো বাধা বিভক্তি আমরা দেখতে চাই না, আমরা একটা সুষ্ঠু ধারা রাজনীতি দেখতে চাই। তবে এই মুহূর্তে বাংলাদেশের এই বর্তমান সিচুয়েশনে এসে বলা মুশকিল যে আমরা স্বাভাবিক জীবনযাপন করতে চাই, আমরা স্বাভাবিক রাজনীতি দেখতে চাই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ একেবারে নোংরা, একেবারে গোলাটে, একেবারে অস্থিতিশীল। এই রাজনৈতিক পরিবেশে সঠিক রাজনীতি করা এই মুহূর্তে দায়। যারা এরকম উদ্ধত্তপূর্ণ আচরণ করে গোলাটে পরিস্থিতি সৃষ্টি করেছেন, জাতির কাছে আজ না হোক কাল তাদেরকে জবাবদিহি করতে হবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।